ঐক্যবদ্ধভাবে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আহ্বান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশ কোন পথে চলবে তা দেশের জনগণই সিদ্ধান্ত নেবে, এর ব্যতিক্রম হওয়ার সুযোগ নেই। অন্যদিকে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত গণতন্ত্রের পক্ষে কোনো কাজ করছে না।
জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র হত্যাকারীদের বিচারের দাবিতে বাংলাদেশ ইউথ ফোরামের প্রতিবাদ সভা। এতে যোগ দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ফ্যাসিস্ট লুটেরাকে আশ্রয় দিয়ে ভারত সঠিক কাজ করেনি। তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত দেশে শান্তি ফিরবে না।
ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, তাকে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনি গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা পায়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, লুটেরা এবং ফ্যাসিস্ট। তাকে বিচারের আওতায় আনা ছাড়া বাংলাদেশ শান্তিতে থাকবে মনে হয় না।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এবি পার্টি আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি পূরণে কাজ করছে তাদের দল।
বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। পরিপূর্ণভাবে মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হবে। ওই শেখ হাসিনা তার পরিবারের যে মালিকানা কেড়ে নিয়েছিল, সেই মালিকানা বাংলাদেশের মানুষকে যদি ফিরিয়ে দিতে হয়, সেই দিকে আমাদের কাজ করতে হবে।
এ মুহূর্তে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যের বিকল্প নেই বলেও জানান তিনি। Mehedi Hasan, DBC news.